কি হলো, খাবার না?
ওটা গুললি কেটে
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আজকে সন্ধ্যার পরে তাসনুভা যাচ্ছে তার নানা বাড়িতে মা বাবার সঙ্গে। দীর্ঘ সতেরো দিন পরে তাসনুভা আজকে যাবে তার ভাই বোনদের সঙ্গে দেখা করতে। অনেক বেশি খুশি। ও তো এখন বড় হয়ে গেছে, ওকে বললেই বুঝতে পারে যে আমরা নানা বাড়ি যাচ্ছি, আপুর সঙ্গে দেখা হবে, ভাইয়ার সঙ্গে দেখা হবে, এগুলো এখন ও সব বুঝতে শিখে গেছে। এই জন্য অনেক বেশি খুশি হচ্ছিল। আর রিকশায় বসে গান গাচ্ছিল যে আপু যাব, ভাইয়া যাব বলতেছিল আর কি। ও খুশি হচ্ছিল অনেক বেশি। আর এখন যেহেতু ওর ভিতরে একটা মায়া কাজ করে, সব কিছু ও বুঝতে পারে, এই জন্য সব কিছু প্রকাশও করতে পারে। ও প্রায় বলে যে নানা যাব, আপুকে দেখব, আপু যাব, ভাইয়া যাব, এগুলো একা একা ও বলতে থাকে। তো ফাইনালি বাসাতে এসেছি। আর বাসায় আসার পরে তাসনুভা ওর ভাই বোনদেরকে পেয়ে এত বেশি খুশি যেটা আর কি ভিডিওতে প্রকাশ করে বোঝাতে পারবো না। ও লিটারালি দৌড়া দৌড়ি, চিল্লা পাল্লা, মানে সে কি একটা অবস্থা শুরু করে। যেই মেয়ে আমার বাড়িতে সাড়ে নয়টার ভিতরে ঘুমিয়ে যায়, আর এখানে আসলে ও এগারোটা বারোটা এমনকি রাত একটাও বেজে যায়, তাও ঘুমাতে চায় না, শুধুমাত্র ওদের সাথে সময় কাটানোর জন্য। যেই তাসনুভা দিনে দুইবার করে ঘুম পড়ে বাসায়, আর এইখানে আসলে একবারও ঘুমায় না, মানে ঘুমের কোনো নামগন্ধই থাকে না। ও শুধু খেলা করবে, ওদের সঙ্গে দুষ্টামি ফাজলামি করবে। আর সত্যি আমি জানি না তাসনুভার কি হয়েছে, ইদানিং ও মানুষের গায়ে এত বেশি হাত তুলে কথায় কথায় সবাইকে মারে, বড় ছোট কাউকেই মানে না, সবাইকেই মারতেছে। তবে আমার ভাইপো ভাইজিরা যে এত বেশি ভালো, তাসনুভা ওদেরকে মারলেও ও ওরা একদম কোনো কথা বলে না, কোনো প্রতিবাদ করে না, চুপচাপ বসে মার খাবে। তো যাই হোক, ফাইনালি বেচারা ঘুমিয়েছে। আর এটা হচ্ছে পরের দিনের আরেকটা ক্লিপ, দুই দিনের ছোট্ট একটি ভিডিও বানিয়েছি আপনাদের জন্য। তারপরে বিকালবেলায় আমরা আবার ঘুরতে গেছিলাম, সেটার জন্য আরেকটা ভিডিও করব, তার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। আর পুরো ডিটেলস ভ্লগ দেখতে চাইলে আপনারা আমার চ্যানেল এস আর রাবেয়া থেকে ঘুরে আসতে পারেন। আশা করছি ওইখানের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এই যে নুসাইবার আবার যাচ্ছে ওর একটা খালামণির বিয়েতে, সেই জন্য এখানে সাজুগুজু করে রেডি হয়ে নিচে এসেছে। আমি আবার ওর কাছে শুনছিলাম কোথায় যাচ্ছ, কী করছো না করছো। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।